Konami কিছুক্ষণ আগেই আমাদের একটা গুড নিউজ দিল, যেই গুড নিউজটা আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। কিছুদিন আগে কোনামি একটা সার্ভে স্টার্ট করেছিল, যেখানে বলা হয়েছিল যে একটা বিগ টাইম প্লেয়ারের নাম বলো যেটা তোমরা গেমে দেখতে চাও। তো সেই বিগ টাইম প্লেয়ার প্রায় 90% মানুষই ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে সেখানে কিন্তু সার্ভেতে লিখেছিল। তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিগ টাইম কার্ড কিন্তু আসতে চলেছে আগামীকাল, এটা কোনামি অফিসিয়ালি জানিয়ে দিল। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পর্তুগালের এই গোটা বক্সটা কিন্তু আসতে চলেছে আগামীকাল সোমবার। এর সাথে আরও একটা নিউজ রয়েছে, যেটা হচ্ছে আগামীকাল 2 ঘন্টার একটা মেনটেনেন্স আসতে চলেছে, যেটা হচ্ছে সকাল ইন্ডিয়ান টাইম 7:30 এবং বাংলাদেশ টাইম 8টা থেকে ইন্ডিয়ান টাইম 9:30, এছাড়াও বাংলাদেশ টাইম 10টা, এই 2 ঘন্টার একটা মেনটেনেন্স চলবে। তো মেনটেনেন্সের পর যখন তোমরা গেম ওপেন করবে তখন তোমরা পেয়ে যাবে পর্তুগালের এই বক্সটা, বিগ টাইম বক্সটা, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিগ টাইম বক্সটা। তো এই ক্রিস্টিয়ানো রোনাল্ডো 106 থেকে 107 রেটের তো যাবেই, এছাড়াও বাদবাকি আরও দুটো বুস্টার শো টাইম কার্ড থাকছে, যেখানে থাকবে হচ্ছে ভিটিনা, এছাড়াও হচ্ছে নুনো মেন্ডিস। এছাড়াও থাকছে হচ্ছে 8খানা নর্মাল শো টাইম কার্ড, যেখানে তোমরা খুবই উল্লেখযোগ্য প্লেয়ার পাবে, যেমন Bruno Fernandes, Pedro Neto, Ruben Dias থেকে রুবেন নেভেস সবাই থাকছে কিন্তু সেই বক্সে। টোটাল 11খানা এই বক্সে দেখতে হবে। আবারও বলছি, রোনাল্ডোর একটা বিগ টাইম কার্ড থাকছে, এছাড়াও দুখানা থাকছে show time card, booster show time card, এছাড়াও নর্মাল শো টাইম কার্ডগুলো কিন্তু থাকছে সেই বক্সে। তো এই বক্সে কারা কারা স্পিন করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও আমাকে। আর অবশ্যই কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জন্য মানে সাপোর্ট করার জন্য, বিগ টাইম কার্ড আনার জন্য সকলকে ধন্যবাদ। আমি ভিডিও বানিয়ে জানিয়েছিলাম যে তোমরা সকলেই ভোট করো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে, তার কারণ আমরা মেসি, নেইমার সবারই কার্ড কিন্তু দেখতে পাই, রোনাল্ডোর কার্ড কিন্তু খুবই কম দেখা যায়, খুবই রেয়ার দেখা যায়। তো আগামীকাল কিন্তু একটা গেমে বড় ভূমিকম্প হতে চলেছে, তো সেখানে আমরা সকলেই প্রায় স্পিন করব। তো কে কে স্পিন করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আশা করছি সকলেই কালকে স্পিন করবে, যাদের কাছে মোটামুটি একটা 2000 1500 কয়েন রয়েছে তারা তো টার্গেট করছোই। আরও অনেকে বেশি করে কয়েন জমিয়ে রেখেছে, আজকের ভিডিওতেই অনেকে কমেন্ট করেছে 8000 9000 কয়েন জমিয়ে রেখেছে অনেকে, তো সকলেই স্পিন করছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।